আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কিন্তু সকলেই জানেন যে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে কিন্তু একটা গার্ড ছিল আপনার পদ ছিল আপনার গার্ড সিপাহী পদের, এটার পরীক্ষা কিন্তু আগামী একুশ তারিখ অনুষ্ঠিত হবে। এখনও কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। তাই এডমিট কার্ডগুলো কীভাবে আপনারা সুন্দরভাবে ডাউনলোড করবেন, এডমিট কার্ড ডাউনলোডের নিয়মাবলী সকল বিষয় আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা যারা আবেদন করছেন, অনেকে ফোন দিচ্ছেন ভাই এডমিট কার্ড তো ডাউনলোড করতে পারতেছি না, এই যে আপনার গার্ড সিপাহী পদের, এটাও তো মূলত ভাই উনিশতম গেটে একটা চাকরি, ছয়জন লোক নেবে। এখন ভাই তারা কিন্তু আপনার মেসেজে বলে দিছে যে আগামী পনেরো তারিখ থেকে, আজকাল দশ তারিখ, তাহলে পনেরো তারিখের আগে কিন্তু আপনারা কোনোভাবেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। আবারও বলে দিচ্ছি, আগামী পনেরো তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন, এর আগে কোনোভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে একটু অপেক্ষা করতে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এই গার্ড সিপাহী পদের যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এটা কিন্তু প্রাথমিক বাছাই পরীক্ষা হবে, আবারও বলে দিই। এখন এই প্রাথমিক বাছাই পরীক্ষা যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু আপনাদের সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, পনেরো তারিখ পর, আবারও বলে দেই ভাই, পনেরো তারিখের পর থেকে যদি কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। আবারও বলতেছি, পনেরো তারিখের পর থেকে, এর আগে আপনারা মেসেজ দিলে কোনো লাভ নাই। এখন পরীক্ষা হবে বাছাই পরীক্ষা, পরীক্ষার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র প্রয়োজন হবে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাব। তাদের জন্য বলতে চাই, আপনারা শুধুমাত্র অ্যাডমিট কার্ড নেবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। শুধু অ্যাডমিট কার্ড নিয়ে গেলে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। বিষয়টা বুঝছেন ভাই? শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। অ্যাডমিট কার্ড নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তাহলে আজকের আপনারা বুঝতে পারলেন, তাই এত টেনশন করে লাভ নাই ভাই, আপনারা পড়াশোনা করেন, পরীক্ষা ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষা কোথায় হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে। তাই ওইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আপনারা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখনই দেখতে পারবেন যে পরীক্ষাটা ঢাকাতে হতে যাচ্ছে, ঢাকা পরীক্ষা হবে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন।